প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো একটি ইমেজের ভিতরে কিভাবে ফেক সানলাইট ইফেক্ট তৈরি করা যায়। তো এখানে সূর্যের রশ্মি যে গাছপালার ফাঁক দিয়ে চলে আসে, এরকমই একটা ইফেক্ট তৈরি করবো আমি এখানে। তো আমি একটা প্রজেক্ট তৈরি করে রেখেছি, যে আপনি দেখতে পাচ্ছেন যে গাছপালার ভিতর দিয়ে সূর্যের রশ্মি চলে আসছে। তো এভাবে ফেক সানলাইট কিভাবে আমরা তৈরি করতে পারি বা সূর্যের রশ্মি কিভাবে তৈরি করতে পারি সেটা আমরা আজকে দেখব tutorial এ। আমাদের মেইন ইফেক্টটা ইমেজটা কিন্তু এটা ছিল, ঠিক আছে? এখানে কোনো sun ray ছিল না, তো আমি এটা তৈরি করেছি এভাবে। তো চলুন শুরু দেখা যাক কিভাবে এটা করা যায়। খুবই সহজ একটি ব্যাপার। প্রথমে আমরা যে অ্যাডজাস্টমেন্ট যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে গ্রেডিয়েন্ট যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবো। ক্লিক করলে গ্রেডিয়েন্ট ফিল যে উইন্ডোটা আসে সেখান থেকে গ্রেডিয়েন্টের যে বক্স আছে সেখানে ক্লিক করে গ্রেডিয়েন্ট এডিটরটা নিয়ে আসবো। গ্রেডিয়েন্ট এডিটর থেকে গ্রেডিয়েন্ট টাইপ সলিড আছে নয়েজ করে দিব এবং কালার মোডটা RGB থেকে ল্যাব করে দিব। ল্যাব করে A B যে অপশন দুইটা রয়েছে সেখানে স্লাইডার, লেফট স্লাইডার এবং রাইট স্লাইডারটাকে মিডলে নিয়ে আসবো এইভাবে ড্রাগ করে। মিডলে নিয়ে আসার পরে কি কাজ হবে, জাস্ট এই কালারটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন র্যান্ডমাইজে আমি ক্লিক করবো। র্যান্ডমাইজে ক্লিক করলে এরকম একটি স্ট্রাইপ দেখা যাচ্ছে। তো আমি অ্যাড ট্রান্সপারেন্সিতে ক্লিক করে দেখি কেমন দেখা যাচ্ছে। আমি আরেকটু চেষ্টা করি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা যাতে বেশি থাকে, শুধু হোয়াইটটা যেন বেশি না থাকে। তো এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা স্টেপ দেখা যাচ্ছে। আবার আমি অ্যাড ট্রান্সপারেন্সি থেকে দেখি, হ্যাঁ অনেকগুলো হোয়াইট স্ট্রাইপ দেখা যাচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমি এটাকে চুজ করে ওকে করে দিব। ওকে করে এখানে যে স্টাইলটা রয়েছে গ্রেডিয়েন্ট ফিলে, স্টাইলটাকে আমি অ্যাঙ্গেল করে দিব। অ্যাঙ্গেল করে দিয়ে এটাকে আমি একটু অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে দিব। জাস্ট সাদা যে রেগুলো আছে এগুলো কিন্তু আমাদের সানলাইট হিসেবে কাজ করবে। তাহলে আমি ওকে করে দিব। ওকে করে দিয়ে এখানে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমি স্ক্রিন করে দিব। স্ক্রিন করে এই সানলাইটটা দেখতে পাচ্ছি আমরা। তো আমি এখানে যে গ্রেডিয়েন্ট ফিলের যে থাম্বনেইল আছে সেখানে আমি ক্লিক করব। ডাবল ক্লিক করে গ্রেডিয়েন্ট ফিলটা নিয়ে আসবো। গ্রেডিয়েন্ট ফিলটা নিয়ে আসার উদ্দেশ্য হলো গ্রেডিয়েন্ট ফিলটা নিয়ে আসলেই কিন্তু আমরা এটাকে মুভ করাতে পারবো, এছাড়া আমরা মুভ করাতে পারবো না। আমরা এটা পজিশনিংটা এখানে করে দিই, জাস্ট এখান থেকে সূর্যের রশ্মিটা আসছে গাছপালার ফাঁক দিয়ে, এরকম একটা ইফেক্ট। দেন আমি এখানে আবার অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে একটু দেখি যে পজিশনটা, সানরের যে ইয়াটা, আমরা একটু এটাকে ঠিক করে দিই পজিশনটা। হ্যাঁ, আমার মনে হয় হ্যাঁ এটা ঠিক আছে। আমি ওকে করে দিলাম। ওকে করে দিয়ে এখানে আমি পুনরায় গ্রেডিয়েন্ট ফিল যে লেয়ারটা আছে সেটা মাউসের ডান বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে পরিণত করে নিলাম। করে ফিল্টারে গিয়ে এখানে আমরা একটা ব্লার ইফেক্ট দিব, সেটা হলো গসিয়ান ব্লার। তো এখান থেকে জাস্ট 3.1 আমি অ্যাপ্লাই করলাম, জাস্ট এটা একটু ঘোলা হয়ে গেল, ঘোলাটে জাস্ট সরল রেখা আকারে, যাতে মানে স্ট্রাইপ আকারে না দেখা যায়, ঘোলা ঘোলা আকার, ধোঁয়াটে কালার হয়ে গেছে। দেন ওকে ওকে করে দিয়ে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আইকন থেকে আমরা এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশন নিয়ে আসবো। আর সে কালারাইজ বক্সে চেক করে দেবো এবং যে ক্লিপিং মাস্কের আইকনটা রয়েছে সেখানে ক্লিক করবো। ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করার উদ্দেশ্য হলো গ্রেডিয়েন্ট ফিল যে লেয়ারটা রয়েছে সেটাতে অনলি এই হিউ অ্যান্ড স্যাচুরেশনটা অ্যাপ্লাই হবে। দেন এবার আমরা হিউ অ্যান্ড স্যাচুরেশনটা যেটা রয়েছে সেই হিউ অ্যান্ড স্যাচুরেশনটা এখানে একটু বাড়িয়ে দিব, কমিয়ে দিব এবং স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিয়ে দেখব এবং লাইটনেসটা একটু কমিয়ে দিব। এভাবে আবার স্যাচুরেশনটা একটু কমিয়ে দিই এবং যে হিউটা আছে সেটাকে একটা আমরা একটু অ্যাডজাস্ট করে নিই। sun ray মতো দেখা যাচ্ছে এখন। দেন আমরা ওকে করে দিয়ে পুনরায় অ্যাডজাস্টমেন্ট আইকন থেকে আমরা কার্ভটা নিয়ে আসবো। কার্ভটা নিয়ে এসে কার্ভটা অ্যাপ্লাই করব। সরি, এখানে আমরা ক্লিপিং মাস্ক যেটা রয়েছে সেটা অ্যাপ্লাই করে দিই। অ্যাপ্লাই করে এবার কার্ভটাকে অ্যাপ্লাই করব এবং একটু ব্লেন্ড করব। জাস্ট এই যে সূর্যের রশ্মিটা যেমন ভাগ ভাগ হয়ে যায় এরকম একটা ব্যাপার। যতটা মোর ফেক রিয়েল করা যায় ফেকটাকে, ঠিক আছে, মনে হবে যে সত্যিকারই সূর্যের রশ্মি, এরকম একটা রিয়েলিটি আমাকে নিয়ে আসতে হবে ফেকের ভিতরে। তো এখানে আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। জাস্ট এই এখানে দেখা যাচ্ছে সান এটা পড়ছে, আমি এটাকে একটু উপরে উঠিয়ে দিচ্ছি, এটাকে একটু উপরে উঠাই, জাস্ট এভাবে রাখবো। ওকে, তো প্রায় হয়ে গেছে আমাদের। তো আমি এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশনটা আবার গিয়ে এখান থেকে একটু অ্যাডজাস্ট করে দিই। হ্যাঁ, এবার আরেকটু সুন্দর হয়েছে। ওকে, এবার আমরা যে কাজটি করব, আমরা যে সবার উপরে এখানে যে গ্রেডিয়েন্ট ফিল যে লেয়ারটা রয়েছে সেটা এভাবে অ্যাক্টিভ করে একটা ক্লিপিং মাস্ক লেয়ার মাস্ক নিয়ে এখানে যে গ্রেডিয়েন্ট টুলটা রয়েছে সেটা অ্যাক্টিভ করবে। অ্যাক্টিভ করে ব্ল্যাক এন্ড হোয়াইট নিয়ে এখানে রেডিয়াল গ্রেডিয়েন্টটা অ্যাক্টিভ অবস্থায় জাস্ট আমরা একটা গ্রেডিয়েন্ট রাখবো, এভাবে অ্যাপ্লাই করব। সূর্যের রশ্মিটা এখান থেকে এখানে ছড়িয়ে পড়েছে, তাই আমি এখান থেকে অ্যাপ্লাই করলাম। সবার উপরে একটা নিউ লেয়ার নিলাম, নিয়ে এখানে ব্রাশ টুলটা নিলাম, নিয়ে এই জাস্ট ইয়েলো কালার সিলেক্ট অবস্থায় যে ব্রাশ সাইজটা রয়েছে সেটা মিডিয়াম সাইজ ব্রাশ নিয়ে জাস্ট এখানে একটু ক্লিক করে দেব, জাস্ট হলদেটে ভাব। দেন আমরা ব্লেন্ডিং যে অপশনটা রয়েছে সেটাকে আমরা মাল্টিপ্লে করে দেবো, মাল্টিপ্লে করে দিলাম। করে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে আমাদের রেটা দেখা যাচ্ছে এখান থেকে ছড়িয়ে আসছে। তো এখন আমরা যে কাজটি করব যে এখানে যে অ্যাডজাস্টমেন্ট আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে কালার লুকআপ এই অপশনটা নিয়ে আসবো। এখানে 3D LUT file, এখান থেকে আমরা ফিল্ম স্টক 50 এটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে এখানে দেখেন অনেকটা রিয়েল মনে হচ্ছে। দেন আমরা এখানে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমরা সফট লাইট করে দিই। সফট লাইট করলে এখানে পুরোটাই রিয়েল, সরি এখানে একটু সফট লাইট, মুভ টুলটা আমরা অ্যাক্টিভ করে একটু মিনিমাইজ করে এই যে দেখেন আপনারা সূর্যের যে পোস্ট এখান থেকে সূর্যের রশ্মিটা যে আসছে সেটা বোঝা যাচ্ছে। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে আরো নতুন নতুন tutorial নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব বাংলা tutorial টিভি চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।